যাদের অতিরিক্ত ডায়াবেটিক্স রয়েছে, কোনোভাবেই কোনো মেডিসিন দ্বারা ডায়াবেটিক্সের পরিমাণ কমছে না, তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি ডায়াবেটিক্সের একটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ Lejenta 5, যা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে খুব দ্রুত কাজ করে থাকে, সে বিষয়ে কথা বলবো। সুতরাং যাদের ডায়াবেটিক্স রয়েছে নিজের অথবা আপনার আত্মীয় স্বজনের, তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা ডায়াবেটিক্সে ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। এবং যারা আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। আজকে আমাদের টপিক হচ্ছে Lejenta 5, যার জেনেরিক হচ্ছে লিনাগ্লিপ্টিন। এটি একটি মৌখিক অ্যান্টি ডায়াবেটিক ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে লিনাগ্লিপ্টিন 5 মিলিগ্রাম, যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের টাইপ 2 ডায়াবেটিক্স রয়েছে তাদের জন্য এই Lejenta 5 ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। Lejenta 5 milligram type 2 ডায়াবেটিসে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের গ্লাইসেমিক নিয়ন্ত্রণ উন্নত করার জন্য নির্ধারিত হয়। সাধারণত খাদ্য, ব্যায়াম এবং কখনো কখনো মেটফরমিন বা ইনসুলিনের মতো অন্যান্য অ্যান্টিডায়াবেটিকের সাথেও কিন্তু এই Lejenta 5 ট্যাবলেটটি ডক্টরগণ দিয়ে থাকে। এ পর্যায়ে বন্ধুরা, আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে কার্যক্রম প্রক্রিয়া, অর্থাৎ এই Lejenta 5 ট্যাবলেটটি বা লিনাগ্লিপ্টিন আমাদের শরীরে কিভাবে কাজ করে এই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত বন্ধুরা জানবো। লিনাগ্লিপ্টিন DPP-4 এনজাইমকে বাধা দিয়ে কাজ করে, যা সাধারণত GLP-1 এবং GLP এর মতো ইনক্রিটিন হরমোনগুলিকে ভেঙে ফেলে। এই ইনক্রিটিন হরমোনগুলিতে রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন DPP-4 block করা হয়, সক্রিয় ইনক্রিটিন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। অগ্ন্যাশয়ে বিটা কোষ থেকে ইনসুলিন নিঃসরণ গ্লুকোজের নির্ভর পদ্ধতি বৃদ্ধি পায়, শুধুমাত্র যখন রক্তে শর্করার পরিমাণ বেশি থাকে। আলফা কোষ, যেখান থেকে গ্লুকাগন নিঃসরণ হ্রাস পায়, যা লিভারে গ্লুকোজ উৎপাদন হ্রাস করে থাকে। ফলস্বরূপ এই ওষুধটি সামগ্রিক গ্লুকোজ হোমিওস্ট্যাটিস উন্নত করে এবং ফাস্টিং প্লাজমা গ্লুকোজ বা HbA1c মাত্রা কমিয়ে দেয়। এই Lejenta Lejenta 5 একটি মাত্র 5 মিলিগ্রাম ডোজ প্রায় 24 ঘন্টা ধরে থাকে। DPP-4 কার্যকলাপের 80%-এর বেশি বাধা দেয়। অর্থাৎ বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে এই যে Lejenta 5 ট্যাবলেটটি রয়েছে আমাদের শরীরে কোন কোন কিভাবে কাজ করে থাকে এ বিষয়ে আমরা বন্ধুরা জানতে পারলাম। এই পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে Lejenta 5 কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। পূর্বে জেনেছি আমরা Lejenta 5 আমাদের শরীরে কিভাবে কাজ করে। এখন আমরা জানবো এই Lejenta 5 কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Lejenta 5 যেহেতু মূলত ডায়াবেটিক্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাছাড়া অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন বন্ধুরা, গ্লাইসেমিক নিয়ন্ত্রণ উন্নত করার জন্য টাইপ 2 ডায়াবেটিস মেলিটাসের চিকিৎসায় কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। একক থেরাপি হিসাবে বা মেটফরমিন, সালফোনিলুরিয়াস, পিওগ্লিটাজোন বা ইনসুলিন মতো অন্যান্য অ্যান্টিডায়াবেটিক ওষুধের সাথে সংমিশ্রণ ব্যবহার করতে হয় বা ব্যবহার করা হয়। যে এইটা ছাড়াও অন্যান্য যে ডায়াবেটিসের মেডিসিন রয়েছে সেগুলোর সাথে কিন্তু এই ট্যাবলেটটি সেবন করা যায়। এটি সাধারণত তখন ব্যবহৃত হয় যখন কেবল জীবনধারার পরিবর্তে রক্ত শর্করার পর্যাপ্ত নিয়ন্ত্রণ করতে পারে না। অর্থাৎ যখন রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, তখন কিন্তু বন্ধুরা এই ট্যাবলেটটি খাওয়ার প্রয়োজন পড়ে, অথবা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য এই ট্যাবলেটটি খাওয়ার প্রয়োজন পড়ে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি এই Lejenta 5 ট্যাবলেটটি কিভাবে সেবন করবেন সেই সম্পর্কে আমরা জানবো। প্রস্তাবিত ডোজ প্রতিদিন একবার 5 মিলিগ্রাম, অর্থাৎ প্রতিদিন আপনাকে 5 মিলিগ্রাম সেবন করতে হবে। এটি দিনে যে কোনো সময় আপনি খাবারের সাথে বা খাবার ছাড়াই আপনি সেবন করতে পারেন। কিডনি সমস্যাযুক্ত রোগীদের ক্ষেত্রে ডোজ সমন্বয়ের প্রয়োজন হয় না, অর্থাৎ যারা কিডনির সমস্যাযুক্ত, কিডনিতে সমস্যা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটির ডোজ সমন্বয়ের প্রয়োজন হয় না। সালফেনুলিয়া বা ইনসুলিনের সাথে মিলিত হলে হাইপোগ্লাইসেমিয়া ঝুঁকি কমাতে এই ওষুধটির ডোজ হ্রাসের প্রয়োজন হতে পারে। অর্থাৎ বন্ধুরা আমরা জানতে পারলাম যে এই ডোজটা মূলত একবারই খেতে হবে 5 মিলিগ্রাম, ঠিক আছে। এবং কিডনিতে যদি সমস্যাযুক্ত রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি কোনো সমস্যা সৃষ্টি করে না। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু ফার্মাকোলজিক্যাল সুবিধা জানবো, অর্থাৎ এই মেডিসিনের ফার্মাকোলজিক্যাল সুবিধা কি রয়েছে সেই বিষয়ে আমরা জানবো। Lejenta বা লিনাগ্লিপ্টিন ডায়াবেটিস ব্যবস্থাপনায় বেশ কিছু সুবিধা প্রদান করে, যেমন গ্লুকোজ নির্ভয় উপায়ে কাজ করে, তাই একা ব্যবহার করলে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার ঝুঁকি কম থাকে। 24 ঘন্টা ধরে এনজাইম প্রতিরোধ করে, যা প্রতিদিন একবার ডোজ দেওয়ার অনুমতি দেয়। ইনসুলিন এবং গ্লুকাগন উভয়ের ভারসাম্য নিয়ন্ত্রণে সাহায্য করে বিপাকীয় নিয়ন্ত্রণ উন্নত করে। অর্থাৎ ফার্মাকোলজিক্যাল আমরা জানতে পারলাম যে এই ট্যাবলেটটি আমাদের কি কি সুবিধা প্রদান করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
তো এর মধ্যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তবে এটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। বেশিরভাগ রোগী লিনাগ্লিপ্টিন ভালোভাবে সহ্য করেন। তো কারো কারো মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ন্যাসোফ্যারিঞ্জাইটিস বা ঠান্ডা লাগার মতো লক্ষণ এটা হতে পারে, কাশি বা উপরের শ্বাসযন্ত্রের সমস্যা হতে পারে, মাথা ব্যথা, বমি, পেটের ব্যথা, অস্বস্তি হতে পারে, হাইপোগ্লাইসেমিয়া বিশেষ করে যখন অন্যান্য অ্যান্টিডায়াবেটিক ওষুধের সাথে মিলিত হয়। এর প্রভাবগুলি সাধারণত হালকা এবং চিকিৎসা তত্ত্বাবধানে এটি নিয়ন্ত্রণযোগ্য। অর্থাৎ এটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো অনেক সময় হতেও পারে, অনেকের মাঝে দেখা দেয়, আবার অনেকের মাঝে এই সমস্যাগুলো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা না হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো কিছু সতর্কতা রয়েছে যে প্রতিটি মেডিসিন খাওয়ার পূর্বে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ এই মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা সতর্কতা সে বিষয়ে আমাদেরকে জানতে হবে। যেমন টাইপ 1 ডায়াবেটিস বা ডায়াবেটিক তো অ্যাসিডোসিসে ব্যবহার করা উচিত নয়। রোগীদের ব্যবহারের আগে গর্ভাবস্থা, অ্যালার্জি, অন্যান্য চিকিৎসাগত অবস্থা সম্পর্কে তাদের ডাক্তারকে অবহিত করতে হবে। ওষুধটি শুধুমাত্র একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শে সেবন করতে হবে। অর্থাৎ আপনি যদি গর্ভাবস্থায় থাকেন অথবা অ্যালার্জি সমস্যা থাকে এবং এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই আপনার ডক্টর যে রয়েছে তার সাথে পরামর্শ করতে হবে। অর্থাৎ আপনাকে আপনার সমস্যা তাকে অবহিত করে কিন্তু এই ট্যাবলেটটি সেবন করতে হবে এবং শুধুমাত্র একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এই ট্যাবলেটটি গ্রহণ করুন। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Lejenta 5 বা লিনাগ্লিপ্টিন একটি কার্যকর এবং আধুনিক মৌখিক অ্যান্টিবায়োটিক অ্যান্টিডায়াবেটিক ওষুধ যা টাইপ 2 ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। DPP-4 এনজাইমকে বাধা দিয়ে এটি প্রাকৃতিক ইনক্রিটিন হরমোন বৃদ্ধি করে, প্রয়োজনীয় ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি করে এবং অতিরিক্ত গ্লুকোজ উৎপাদন হ্রাস করে। দৈনিক একবার ডোজ, কিডনি ডোজ সমন্বয় ন্যূনতম প্রয়োজন এবং সাধারণভাবে সহনশীলতা এটিকে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস ব্যবস্থার জন্য একটি সুবিধাজনক বিকল্প করে তোলে। তো যখন সঠিক খাদ্যাভ্যাস এবং চিকিৎসা তত্ত্বাবধানের সাথে মিলিত হয়, অর্থাৎ আপনার খাদ্যাভ্যাস এবং চিকিৎসকের চিকিৎসা পদ্ধতি যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসা সম্ভব। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা বন্ধুরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। কাউকে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই আলোচনা করে থাকে সেই মেডিসিন সেবন করতে বলুন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত ডায়াবেটিস সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাছাড়া আপনাদের যদি কোনো নির্দিষ্ট টপিকস থাকে, কোনো কিছু জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা আপনাদের সেই টপিক্সের উপর ভিডিও নিয়ে আসবো। সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।